আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন এবং দেখছেন, দেশবাসী সকলকে এই আমাদের doctor S M Rafiqul Islam Bachchu ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু একটি মর্মান্তিক ঘটনা আমার ওয়ার্ডে, মাউন ইউনিয়ন এক নং ওয়ার্ডে আমার বাড়ি থেকে উত্তর পাশে একটা অগ্নিকাণ্ড ঘটেছে। এই অগ্নিকাণ্ডটি ঘটার এক ঘন্টার মধ্যে আমি জানতে পারি। আমি ওয়াজ মাহফিলে ছিলাম, আমার বাড়ি থেকে প্রায় দশ পনেরো কিলো দূরে আমার ইউনিয়নের লাস্ট বর্ডার ফুলবাড়িয়ার কাছাকাছি বদ্যিভাঙ্গা গ্রামে ছিলাম। ওইখান থেকে জানার সাথে সাথেই আমি আসার জন্য প্রস্তুতি হই এবং আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor S M Rafiqul Islam Bachchu ভাইয়ের নির্দেশে, উনি যেহেতু অনেক দূরে আছে, উনি আমাকে পাঠিয়েছেন এবং যেহেতু আমার ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে আমি জানতে পারলাম আমার এই ওয়ার্ড যুবদলের অন্যতম নেতা ইউনিয়ন যুবদলের আরিফ খান এবং এই ওয়ার্ড ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ফজলুল হক রুমান আমাকে মুঠোফোনে জানিয়েছেন যে আমাদের গ্রামে একটি অগ্নিকাণ্ড ঘটেছে। এটা শুনে আমি আজকে এই মুহূর্তে এই বাড়িতে অবস্থান করছি। এসে দেখতে পেরেছি যে চারটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘরের অবশিষ্ট কিছুই নেই, ঘরে পুড়ে সব কিছু ছাড় হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এই ঘরটিতে প্রায় জানতে পারলাম যা প্রায় বারো লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। ঘরে আজকে কিছুই নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছাই হয়ে পড়ে আছে সবকিছু। এই বাড়িওয়ালার স্বপ্ন এবং ভাড়াটিয়া যারা আছেন এদের স্বপ্ন কিন্তু পুরো ছাই হয়ে গেছে। এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আগামী দিনে এই ক্ষতিগ্রস্ত পরিবার যারা আছে তাদেরকে আর্থিক এবং আমরা যে কোনো সহযোগিতা চাইলে চাইলে আমরা আমাদের নেতার পরামর্শ অনুযায়ী আমরা করার চেষ্টা করব এবং দেশবাসীর কাছে দোয়া চাই যারা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের পরিবার এবং এই ঘরের মালিক, বিল্ডিংয়ের মালিক, তাকে যেন যে ধৈর্য ধরার তৌফিক দান করে, এই কথা বলে দেশবাসীর কাছ থেকে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। এবং আপনারা যারা এসেছেন আমার সাথে সফরসঙ্গী সকলের কাছে অনুরোধ করব, আপনারা এই যে আজকে ক্ষতিগ্রস্ত পরিবার, এই পরিবারের সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমি দিয়ে আমার এই যে দুই রুমেতে আগুন এদিকে মাথাতে লাগছে, সেই মাথার যাইতে যাইতে এলাকার বাসী সবাই আয় আয়রা পানিটা নিবানির পরে ফায়ার সার্ভিস আসছে। আসার পরে এই আমার পাঁচটা রুমের মধ্যে চারটা রুম পুড়ে গেছে, আর বাচ্চাগুলো এনে যে এই রুমের তালা মারা আছেন তারা সবাই ডিউটির মধ্যে আছে। কিন্তু আমার এই যে এই আগুনের সহ প্রায় দশ বারো লাখ টাকার জিনিস নষ্ট হয়েছে।
কোনো
ভাড়াটা ঘর এই যে ঈদের কেনাকাটার লাগিয়া এই টাকা পয়সা আছে সব পুরা ছাই হয়ে গেছে।
কেউ আহত হয়েছে?
না আহত হয়েছে।
তারা আপনার ফায়ার সার্ভিসে নিয়ে আগুন নেভাইছে না আপনারা নিজেরাই
না, আমরা
আমরা
নেভাইতে পারছেন?
নিবাইছি। না, আমরা নিয়ন্ত্রণ আমরা নিয়ন্ত্রণ করে ফেলছি।
নিজেরা নিবাইছি, এলাকার বেশি সবাই মিলে নিবাইছে আর কি।
আগুনে পা নাই, কিন্তু আমরা আগুন নিয়ন্ত্রণ করে লাইছি পানি দিয়া। মনে করেন যে আধা ঘন্টা লাগছে আগুনে লাগতে, পুরা সরকার মানে কোনো মাল সামানে বার করতে পারে না রুমের ভিতর থেকে। ভাড়াটেরা ছিল ডিউটি, ডিউটিতে এসে দেয় যে সব পুরা সরকার, কোনো কিছু।
মাঝখানের ঘর থেকে যে কিভাবে লাগছে আগুনটা কেউ বলতে পারে না। মনে হয় যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সম্ভবত লাগছে, কিন্তু আগুন যে সময় পুরা দমে লেগে গেছে গা, তখন দুই বাচ্চা খেয়াল করছে যে আগুন, দৌড়ায় গিয়ে এখান থেকে চতুর্পাশের লোকজন, আত্মীয় স্বজন যারা প্রতিবেশী আছে সবাই মিলে আগুন নিভাইছে। আর যে যার বাড়িটা পড়ছে সে খুব অসহায় মানুষ, তার দিকে একটু খেয়াল রাখবেন সবাই।
পোলাপাইন, শ্বশুর শাশুড়ি আর কেউই নাই, আমি একলাই। দেওয়ার বাসন কেউই নাই, শ্বশুর শাশুড়িরা আমার পালন লাগে, ননাস পালন লাগে। চারটা ফুলা ফাইন আমি স্কুলে পড়াই, দুইটা মাই আমার মাদ্রাসাত পড়ে।
কিভাবে আগুনটা লাগছে?
আগুনটা যে কিভাবে লাগছে আমরাও কইতে পারি না। লগের ঘরের বাড়াইটা দৌড়াই গিয়া কইতেছে, ভাবি বাড়াইলেন না, ঘরে তো আগুন লাগছে।
কয়টা ঘর পড়ছে? কয়টা ঘর পড়ছে?
চারটা ঘর ফুটছে আমার, চারটা ঘরে আরো বাড়াইটা ঘর যা জিনিস আছেন কোনো জিনিস বাই করতে আসছে না বাড়াইটারা।
ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস আগুন নিভাইছে না আপনারা নিভাইতে পারছেন?
ফায়ার সার্ভিস আমরা নিবার নির পরে ফায়ার সার্ভিস আয়া হাসছে, আয়া দেখা যায় আমরা নিবাই আলছি এলাকা।
পানির কোনো বাও নাই বলে, পানি কোথায় দিব? পানির কোনো বাও আছে? পানি সব নিচে বাড়তে, পানি এদিকে বালতির মধ্যে দিলে তো পারে না, পানি সব নিচে বাড়াইতেছে। এ বালতি লো। পানির কোনো বাও নাই বলে, পানি কোথায় দিব? পানির কোনো বাও আছে? পানি সব নিচে বাড়তে, পানি এদিকে বালতির মধ্যে দিলে তো পারে না, পানি সব নিচে বাড়াইতেছে। এ বালতি লো।